তাকে ধরে আগে দেখা যাচ্ছে কিসের নেশা করেছিল গাঁজা না চুল্লুর না হুস্কের কথা হচ্ছে কলকাতা পুলিশ যাদবপুর থানার কাছে কেন মন্ত্রীকে নেশার অবস্থায় ছিল কিসের নেশা ছিল আমরা জানি সে নেশাগ্রস্ত ব্যক্তি তাহলে কোন নেশায় ছিল এর আগে অতীতে হয়েছে আপনারা মিথ্যা মামলা করেছেন লেজে হয়েছে হয়েছেন এই নৃশংস ঘটনা অভাবনীয় পশ্চিমবঙ্গের বুকে কখনো কেউ ভাবতে পারেনি গোটা পৃথিবীতে কেউ কোনো ভাবতে পারে না ক্যাম্পাসের মধ্যে ছাত্রের ওপরে গাড়ি চালিয়ে হত্যা করার চেষ্টা করবে একজন শিক্ষামন্ত্রী আসলে প্রকৃতস্থ অবস্থা থাকলে সেও করতো না ও পুলিশে অফিস ছিল তাকে ধরে আগে দেখা যায় সে কিসের নেশা করেছিল গাঁজা না চুল্লুর না হুস্কের না রামের কারণ নেশার টেস্ট করে গাড়িতে যখন অ্যাক্সিডেন্ট হয় তাহলে লেখা যখন জেনে বুঝে হত্যা করার চেষ্টা করেছে তখন দাঁড়িয়ে তার টেস্ট করা দরকার ছিল এখনও তাকে গ্রেপ্তার করতে হবে এবং মন্ত্রীপদ থেকে অপসারণ করতে হবে লক্ষ্মীপুর খেরিতে কৃষকদের আন্দোলনের সময় বিজেপির নেতা ছেলে আমরা দেখেছিলাম গাড়ি চালিয়ে কৃষক হত্যা করেছিল পশ্চিমবঙ্গে আগেটা আমরা ভাবতে পারতাম না এখন তৃণমূল এই উত্তরপ্রদেশের বিজেপি মার্কা রাজনীতি নিয়ে আসার চেষ্টা করছে বলছি যে কালকে মানে তৃণমূলের শিক্ষা বন্ধুর অফিসটা যে গোটা রাজ্য জুড়ে তৃণমূল বামপন্থী অফিসগুলোকে ভাঙচুর করছে হামলা করছে পুলিশ মিথ্যা মামলা দিচ্ছে সেই প্রশ্নের উত্তর খুঁজে আনো গাড়িতে ক্যাম্পাসের মধ্যে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে রোড রেল রাস্তার উপরে না ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের মধ্যে প্রথম অধিকার হচ্ছে ছাত্রের আর সেখানে নানা এডুকেশন মিনিস্টার শিক্ষামন্ত্রী নিজে তিনি প্রকৃতস্থ ছিলেন না কোন প্রকৃতস্থ মানুষ কোন গাড়িতে কখনো মানুষের ওপর গাড়ি চালাতে বলবে না তাহলে পুলিশের উচিত ছিল সেই মন্ত্রীকে টেনে হিচে থানায় নিয়ে আসা তারপর দেখা যায় চুল্লু খেয়েছে না রথ খেয়েছে না হুস্কি খেয়েছে না গাঁজা খেয়েছে যখন রাস্তায় কোন অ্যাক্সিডেন্ট হয় এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চোখ ধরে দেখে না

যে যখন ক্ষমতার জন্ম দেখেছে তাকে টেনে হিচে কান ধরে রাস্তায় নামিয়ে নিয়ে আসা হয়েছে আজকে দাঁড়িয়ে মন্ত্রী ক্ষমতা দেখাচ্ছে মোবাইল সামনে মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন চার দফা খেলা হবে আর খেলা শুরু হলো হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিককে মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো নামে আইনজীবী আর এখানে নামে শিক্ষাবিদ মন্ত্রী হয়েছে শিক্ষা দপ্তরের মন্ত্রী বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য নির্বাচিত ছাত্র সংসদের জন্য হস্টেলের জন্য পঠন পাঠনের জন্য পরীক্ষার জন্য ক্যাম্পাসিংয়ের জন্য ছাত্ররা লড়াই করে তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয় গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছেন একটা পুরসভা পঞ্চায়েত একটা মাদ্রাসা কমিটি একটা স্কুল কমিটি একটা ক্লাব কমিটি একটা স্পোর্টস কমিটি একটা কোঅপারেটিভ কোনোটাতেই সঠিকভাবে নির্বাচন করতে দেন না নাটক করে এখন নির্বাচনে জাল ব্যাপার হোটেল লিস্টের ব্যাপার নির্বাচন কমিশনের বাবা চিৎকার করছেন অত কথা বলার দরকার নেই যদি সাহস থাকতো তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো সমস্ত বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দাবি মেনে নিতে হয় নির্বাচিত ছাত্র সংসদ থাকে পুলিশের বেশি দরকার হয় না কিন্তু যাদবপুরে এ ঘটনা নতুন নয় এর আগে আপনারা জানেন বিজেপির নেতা কেন্দ্রের মন্ত্রী ছিলেন তৎকালীন ক্ষমতার দম্বে এই ক্যাম্পাসের মধ্যে ছাত্রীদেরকে মলেস্ট করেছিল আমি আবার বলছি ছাত্রীকে মলেস্ট করেছিল যাদবপুর থানা কোনো কেস করেনি তখন তো সে বিজেপি ছিল মমতা ব্যানার্জি তাকে তৃণমূল করে মন্ত্রী করলেন মিথ্যাচার করেছিল আক্রমণ করেছিল যেভাবে জওয়াহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির মধ্যে বিশ্বভারতীর মধ্যে গণতন্ত্রের টুটি চেপে ধরা হচ্ছে এইভাবে আপনারা জানেন ইন্দ্রানুজ যাকে গাড়ি চাপা দেওয়া হলো আর এস এস বিজেপি আর তৃণমূলের গুন্ডারা হকি স্টিক নিয়ে ক্রিকেট ব্যাট নিয়ে তারা ওখানে জড়ো হয়েছিল মন্ত্রী এসছেন দলের সভা করতে ছাত্রের সঙ্গে কথা শুনবেন না ওয়ার্কিং ডে তে তিনি কলেজের কাজ করবেন না বিশ্ববিদ্যালয়ের কাজ করবেন না দলের কাজ করবেন আর মুখ্যমন্ত্রী কর্মসংস্কৃতির কথা বলবেন আর যখন ক্যাম্পাসে এলেন মানুষের জানা উচিত কারণ গতকাল থেকে একটা সেকশন অফ মিডিয়া দালালি করছে মিথ্যাচার করছে সবাই না একটা সেকশন ছাত্ররা সমস্ত ছাত্র সংগঠন শুধু এসে পাই না বামপন্থী সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বলেছিল যে আমরা আলোচনা চাই গণতন্ত্রে আলোচনা পরিষদ থাকবে না মন্ত্রী এত দম্ব কিসের দম্ব তিনি কেন আলোচনা করলেন না তিনি কেন স্মারক লিপি নিলেন না ছাত্ররা কি বলেছিল ট্রাই পার্টাইট আলোচনা কেন বলেছিল ট্রাইপাটাই কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে আমরা তো ইলেকশন করতে চাই কিন্তু শিক্ষা দপ্তরের অনুমতি নেই সরকারের অনুমতি নেই তাহলে কে মিথ্যে বলছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উচ্চ শিক্ষা দপ্তর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত যে দ্বিপাক্ষিক বৈঠক ছাত্র সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ওরা রাজি হলেন না কি কথা বলবেন কথা বলার মুখ আছে নাটকে ডায়লগ করতে পারেন সিনেমায় অভিনয় করতে পারেন স্ক্রিপ্ট লিখতে পারেন মন্ত্রী হয়ে ছাত্রদের সম্মুখীন হতে পারেন না তারপরে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ বিস্তীর্ণ অঞ্চল থেকে টিএমসি গুন্ডা মস্তান তাদেরকে জড়ো করা হয়েছিল ছাত্র যখন বলল কথা বলবো তখন তাদের উপর হামলা করা হলো বোতল ছুড়লো আসলে মদন কল্যাণের লোকেরা বোতল ছাড়া আর কি ছুড়বে ওদের কাছে বোতল সবসময় রেডিমেড থাকে কেন বোতল ছুড়লো পুলিশ করা কেস করেছে আজকে অপরাত পুলিশ কালকে ঘটনার পরে ধরে ধরেনি গাড়ির মালিককে ধরেনি স্মার্ট কার্ড দেখে বোঝা যাচ্ছে গাড়িটা কার মন্ত্রী এসছিলেন গাড়িটা সরকারের নয় ওয়েস্ট বেঙ্গল লেখা আছে গভর্নমেন্ট কিন্তু গাড়িটা প্রাইভেট তাহলে বোঝা যাবে এখন এত চিৎকার করে মিডিয়াতে রোজ মুখপাত্র সে যে গাল দিচ্ছে কথা বলছে তার স্বার্থ কি কারণ ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ইনভলভ গাড়ি ভাড়া দিচ্ছে কারা আমি জানতাম মুখপাত্র ভাড়ায় খাটে এখন আমি দেখছি মুখপাত্র গাড়িও ভাড়ায় খাটে আমরা চাই পুলিশ কমিশনার আজকে প্রেস কনফারেন্স করে ছাত্রদেরকে জ্ঞান দিচ্ছেন লজ্জা করে না গাড়িকে কেন ধরা হয়নি কেন যাদবপুর থানায় নিয়ে আসা হয়নি কেন গাড়ির মালিককে ধরা হয়নি কেন তার পরিচয় প্রকাশ করা হয়নি কারণ আমরা দেখলাম আসানসোলে ওই চোদ্দ চব্বিশ বছরের মেয়েটা যাকে খুন করলো তৃণমূলী মাস্তানরা পুলিশ তারও গাড়ি প্রথমে ধরেনি পুলিশ গাড়ি মালিককে প্রথমে ধরেনি কারণ তাহলে নেশার সামগ্রী নেশার জিনিস সব পাওয়া যাবে তৃণমূল থাকলে নেশার জিনিস থাকবে না তা হতে পারে না এজন্য গাড়িটাকে ছেড়ে দিল এখন দাঁড়িয়ে পুলিশ কমিশনার আজকে বলছেন কালকে ছাত্ররা ইউনিভার্সিটি স্ট্রাইক দেখেছে সুতরাং হায়ার সেকেন্ডারি পরীক্ষার অসুবিধে হতে না হয় আচ্ছা একটা শিক্ষামন্ত্রী হয় জানে না এসব পুলিশ তো আইপিএস হয়েছে সেও কি দু নম্বর করে টাকা খালি খাতা জমা দিয়ে হয়েছে সেটুকু জানে না যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা ইউনিভার্সিটি সিস্টেমের মধ্যে পড়ে না ওটা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মধ্যে পড়ে এই জন্য এসএফআই এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলো কালকে পরীক্ষাগুলো বাদ দিয়েছে শুধু ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে স্ট্রাইক দেখেছে যেটাকে আমরা সমর্থন করছি আর পুলিশ কমিশনারকে বলছি যে আবার নতুন করে পড়াশোনা করুন আর তারপরে জানুন এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষার ব্যাপার না এটা মাধ্যমিকের আইসিএসসি সিবিএসসির ব্যাপার না এটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ব্যাপার উনি ডাউনগ্রেড করছেন এডুকেশনকে ডাউনগ্রেড করছেন নিজেকেও ডাউনগ্রেড করেছেন এই পুলিশ কমিশনারকে জানতে হবে তার আগের পুলিশ কমিশনারের কি পরিণতি হয়েছিল আর জি কর কাণ্ডে সরকারের তালালি করতে গিয়ে কলকাতার মানুষ তাকে বাধ্য করেছে কলকাতার পুলিশ কমিশনের পর থেকে অপসারণ করতে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও আর জি করের থ্রেড কালচারের ছায়া দেখছি থ্রেড করা হচ্ছে কালকে এখানে স্থানীয় জনপ্রতিনিধি কিভাবে জনপ্রতিনিধি আমরা জানি এখন মমতা ব্যানার্জি নিজেই বলছেন ভোটের জালিয়াতি ভোটের জালিয়াতি করে যারা জনপ্রতিনিধি ভোট লুট করে তারা দাঁড়িয়ে এখানে আমাদের নামে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে কিসের ভয় সত্য বলে বিশ্ববিদ্যালয়ের ব্যাপার আমরা ক্যাম্পাস থেকে বাইরে আনতে চাইনি কালকে এখানকার এমএলএ এমপি কাউন্সিলর তারা এটাকে বাইরে নিয়ে এসছেন ক্যাম্পাসের বাইরে নিয়ে এসে হামলা করার ছক করেছেন ভয় দেখিয়েছেন সাহস্তা করেছেন আমরা এখানে এই যাদবপুর থানার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি একজন ছাত্রের উপরে যদি হামলা হয় তাহলে গোটা বাংলায় আগুন জ্বলবে আগুন আগুন নিয়ে খেলবেন না আর থানাকে বলছি আইন শৃঙ্খলা রক্ষা করা আপনার দায়িত্ব মিথ্যা মামলা করেছেন যে ইন্দ্রানুজ আহত হয়েছে হাসপাতালে বেডে শুয়ে আছে তার জবানবন্দি দিলেন না কারণ ডিসি সাউথ বলেছেন জবানবন্দি নেবেন না আর মিথ্যা মামলা করেছেন ছাত্রদের নামে হার ছিনতাইয়ের মামলা ছিনতাইয়ের মামলা চুরির মামলা আসলে এই থানাগুলো তৃণমূলদের সঙ্গে ওঠা বসা করতে করতে এই চুরি ছিনতাই ছাড়া আর কিছু বোঝে না ওটা ছাড়া অন্য কোনো ধারা জানে না কালকে কোর্টে দেখা হবে আলিপুর কেট থেকে হাইকোর্ট পর্যন্ত আমরা যাব পুলিশকে বলবো আইন মেনে চলুন আমরা আইন নিজের পথে নিয়ে আসতে চাই না যখন যদি অ্যাক্সিডেন্টও ধরেন তাহলে রুজু হওয়া দরকার ছিল এবং সেই মামলা আমরা দেখতে চাই আর গাড়িতে যারা সবার ছিল তাদের গ্রেপ্তার চাই আমার সঙ্গে আপনার আওয়াজ তুলুন অবিলম্বে শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করতে হবে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে হত্যার অপচেষ্টার মোকদ্দমা রুজু করতে হবে শিক্ষামন্ত্রীর নামে যাদবপুর থানাকে হত্যার অভিসন্ধি দিয়ে আক্রমণ করার মামলা রুজু করতে হবে আর যত মিথ্যা মামলা করেছে ছাত্রদের নামে সব প্রত্যাহার করতে হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা একা নয় আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ে পড়েছি এবং তার জন্য গর্ববোধ করি আজকে যে সমস্ত এই ছাগল গরু গাধা গুলো যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে তার ছাত্র নিয়ে আর শিক্ষা নিয়ে কথা বলছে আগে বিশ্ববিদ্যালয়ে ঢোকার যোগ্যতা অর্জন করতে হয় তারপরে বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে হয় যত চোর জোর চোর লাফাঙ্গা লুটেরা তোলা বাজির আজকে বড় বড় কথা বলছে আর যাদবপুর থানাকে বলবো এর আগে অতীতে হয়েছে আপনারা মিথ্যা মামলা করেছেন লেজে গোবরে হয়েছেন আজকে দাঁড়িয়ে ওপর তলার নির্দেশ দেখিয়ে কাজ করবেন না আইন মেনে চলুন সংবিধান মেনে চলুন আইনের ধারা প্রয়োগ করুন আর এই পশ্চিমবঙ্গের মানুষ বুঝবে পুলিশের এখন অন্তত কয়েকটা লোমের মতো হলেও মেরুদণ্ড আছে না হলে সেই মেরুদণ্ডগুলো গুলো সব কালীঘাটে জমা হয়ে গিয়েছে আমি বেশি আর বলবো না আমরা শিক্ষামন্ত্রীর অপসারণ চাই তার গ্রেপ্তার চাই ছাত্র দপন করা সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার চাই অবিলম্বে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে নির্বাচিত ছাত্র সংসদ দিতে হবে এবং ছাত্রদের সঙ্গে আলাপ আলোচনা করে সমস্যা মেটাতে হবে গাড়ির চাকার নিচে ছাত্রদের ফেলে মারা চলবে না তা না হলে চাকা কিন্তু ঘুরবে আর চাকা যখন ঘুরবে তখন শুধু ব্যর্থ নয় এই ব্যক্তের দালাল থানার পুলিশগুলোকে আমরা দেখে দেবো